মমতাজ সংসদে গান শোনাইতো, আমরা গান শুনতে রাজি না। ও গান রাস্তায় বলবে, পাবলিক শুনবে, মাঠে ঘাটে বলবে শুনবে, কিন্তু যে সংসদে কোটি কোটি টাকা বিল ওঠে, মুসলমানের ট্যাক্সের টাকায় যেখানে সংসদ চলে, শাহজালালের পুণ্যভূমিতে সংসদ ভবনে দাঁড়ায় দেশের দুঃখের কথা বলবে, জনগণের কথা বলবে, দ্রব্যমূল্যের বাজারে আগুন, সেই কথাগুলো, জনগণের কথাগুলো, দুঃখ দুর্দশার কথা, এ জাতির আশা ভরসার কথা সংসদ থেকে বের হয়ে আসবে। সেখানে গান গায়া সময় নষ্ট করার সুযোগ নাই। অন্তত মমতাজ আপা হারাতে দুনিয়ার কেউ না খুশি হলে আমি হুজুর খুশি। কয় রাকাত নফল নামাজ পড়ছে আমি হিসাব দিলাম না। এ মহিলা ইসলাম বিদ্বেষী, আলেমদের সহ্য করে না। ও হাদিস কোরআন সব জানে কিন্তু মানে না, পর্দাও করে না, গানও ছাড়ে না। কথা কন ঠিক কিনা? এইবার ভরা ডুবি হয়ে গেছে। 15 বছর এমপিগিরি করছে, তাও আর শখ মেটেনি। কত বছর থাকবে? মৃত্যু পর্যন্ত। বাপ রে বাপ, 15 বছর এমপি হয়েছে, তাও স্বাদ মেটেনি, আরো হবার চায়। আর মানুষ, হ্যাঁ জি জি, ভোট ছাড়া হোক, তাও হচ্ছে তো। আচ্ছা এদিক খেয়াল করেন, যা চলতেছে খেলা, ওগুলো নাইবা বলি। কিসের খেলা? খেলা শেষ, সামনের দিকে যায়। রাগ করতেছেন মনে হয়? যাই হোক বাজান, এই জন্য মমতাজ আপার বুকটা এখন ফাটে যায়, গান গেলে ষাটটি। কথা কন, কথা কন। এখন মমতাজ আপার গান পাল্টায় কি বলছে জানেন? ওই যিনি দাঁড়াইছেন ওই লোকের নাম ছিল টুলু, ওর মার্কেট ট্রাক। এটা আবার ভুলেন না, এটা মানিকগঞ্জের কথা। কথা কি বুঝতে পারছেন? এখন মানুষ গান গায়, আমিও সেদিন গাইছি। কি গান বলবো? বলবো টুলু যখন ট্রাকে সইরা নির্বাচনে জিতা যাইয়া, কথা বোঝেন না? টুলু যখন ট্রাকে সইরা আমার বাড়ির সামনে দিয়া নির্বাচনে জিতা যায়, ভাইটা যায়, মমতাজ আপার বুকটা ভাইটা যায়। কথা কন ঠিক কিনা? কয় টুলু যখন ট্রাকে সইরা আমার বাড়ির সামনে দিয়া নির্বাচনে জিতা যায়, ফাইটা যায়, বুকটা ফাইটা যায়, ফাইটা যায়, মমতাজ আপার বুকটা ফাইটা যায়। সেই ফাইটা যায় কলিজা, আর এখন চোখ দিয়ে পানি পড়তেছে আর বলে আমি আপনাদের পাশে ছিলাম, আছি। কয় মা বাবার কবর এখানে, ওইখানে আমি মরলে কবর দিন। কথা কন, কথা কন।
যারা ইসলামের বিরুদ্ধে বেশি বাড়াবাড়ি করে আল্লাহ ওদেরকে লাঞ্ছিত করে, অপমানিত করে। কথা বলেন ঠিক কিনা? ইসলামের গায়ে হাত দিয়ে, আলেমদের গায়ে হাত দিয়ে দুনিয়ার জমিনে কেউ শান্তিতে থাকবে না। আজ হোক কাল হোক আপনাকে পরাজিত হতেই হবে। কথা বলেন ঠিক কিনা? দুই দিন আগে আর পরে। আল্লাহ হেদায়েত দান করুন, জোরে বলুন আমিন। কথা মনে হয় ভুলেই গেছেন আপনারা। কি বলছিলাম? ফাসল্লি লিরাব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত, নামাজ হবে একমাত্র কার জন্য? আরো জোরে বলেন কার জন্য? কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। অবশ্যই মুমিনেরা সফল যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত, খুশু খুশু ভাব নিয়া আল্লাহর ভয় নিয়ে আদায় করে। আপনি আমি যখন সালাতে দাঁড়াবো অন্তরে ভয় থাকবে কার? নামাজের মতো পড়া লাগবে, তামাশার নামাজ বললে হবে না, নামাজ সময় নিয়ে পড়া লাগবে। কথা বলেন ঠিক না? শুধুমাত্র পাঁচ ওয়াক্ত সালাত পড়লে হবে না, রাত্রি জাগরণ করে আল্লাহকে সিজদা দিতে হবে। ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা। আমার আল্লাহ ডেকে বলেন, যারা রাত্রি জাগরণ করে আমি আল্লাহকে সিজদা দেয়, আমি আল্লাহর জন্য দন্ডায়মান থাকে। রাত্রি জাগরণ করে সিজদা দিতে হবে কাকে? রাতের একটা দুইটা তিনটার দিকে উইটা আরামের বিছানা ত্যাগ কইরা, বিবির ভালোবাসা ত্যাগ কইরা, ঠান্ডা পানি দিয়ে ওযু বানায়া নিরালায় নিবৃত্তিতে যাই নামাজে দাঁড়ায় গেলেন। এই নামাজ দুনিয়ার কাউকে খুশি করার জন্য নয়, এই নামাজ হলো একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। যারা গভীর রাত্রে নামাজ আদায় করে, ভালো করে বুঝবেন, রাতের একটা দুইটা তিনটার দিকে উঠে যে তাহাজ্জুদের সালাতে দাঁড়ায় যায়, এই গভীর রাতে নামাজ পড়লে জীবনের পেরেশানি থাকে না, টেনশন থাকে না। মালিকের সাথে গভীর রাতে সিজদা দিয়ে যদি প্রেমের সম্পর্ক জমাইতে পারো, আল্লাহর সাথে গভীর নিশীথে যদি প্রেম করতে পারো, জীবনের সফলতা সফলতা। আল্লাহর সাথে প্রেম করলে জীবনে কোনোদিন ব্যর্থতা নাই। বলেন আল্লাহু আকবার। যুবকেরাও রাত্রি জাগরণ করে, তবে আল্লাহকে সিজদা দিয়া নয়, ওরা রাত্রি জাগরণ করে ইমো মেসেঞ্জারে কথা বইলা, সারা রাত বান্ধবীর সাথে কথা বলে, ইউটিউব ইন্টারনেট ঘাটাঘাটি কইরা ইমো মেসেঞ্জারে কথা বইলা, ফজরের আজান হয় যখন ওই হাইব্রিড যুবক ঘুমাইতে যায় তখন কথা কন না কে, নামাজও পড়লো না। যুবক রে, এই ঘুম ভাঙলে সকাল, না ভাঙলে পরকাল। কেমন করে ঘুমাও তুমি ও টাঙ্গাইলের যুবক, কেমন করে ঘুমাও তুমি ফজর করে কাজা, এমন তো হতে পারে ও তোমার জহরে জানাজা, এমন তো হতে পারে ও তোমার জহরে জানাজা। কথা বলে ঠিক কি না? ফাসল্লিল রব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত, নামাজ হবে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। ধীরস্থির ভাবে রুকু করতে হবে, ধীরস্থির ভাবে সিজদা দিতে হবে, সুন্দর তেলাওয়াত করতে হবে, লম্বা সময় নামাজে দাঁড়িয়ে থাকতে হবে। আল্লাহকে রাজি খুশি করার জন্য পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে গিয়ে কারা কারা আদায় করবেন হাত তুলে একবার আল্লাহকে দেখান। আল্লাহ আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত সালাত মসজিদে গিয়ে জামাতের সহিত আদায় করার তৌফিক দান করুন। জোরে বলুন আমিন। চিৎকার মেরে বলেন আমিন। হাত নামান। এ যুবক, খালি মসজিদ সুন্দর বানাইলে হবে না, ওই মসজিদে যারা সালাত আদায় করবে তাদের ইমানটাও সুন্দর হওয়ার দরকার আছে না নাই? আগেকার মসজিদগুলো ছিল কাঁচা, কিন্তু মুসলমানদের ইমান ছিল পাকা। বর্তমানে মসজিদ হয়ে যাচ্ছে পাকা, মুসলমানদের ইমান হয়ে যাচ্ছে কাঁচা। আগেকার মানুষদের ছিল অভাব, বড় ভালো ছিল তাদের স্বভাব। বর্তমানে মানুষদের নাই কোনো অভাব, নষ্ট হয়ে গেছে চরিত্র আর স্বভাব। মসজিদের গেটে লেখা আছে আত্মাকুয়া জামে মসজিদ, কিন্তু যে ইমানদার মসজিদে নামাজ আদায় করে তার অন্তরে তাকওয়া নাই। কথা কয় না। তাকওয়া মানে কার ভয়? কথা কন। এই জন্য তাকওয়ার আয়না নিজের কলিজার ভিতরে বসান, অন্তরে বসান। যার অন্তরে আল্লাহর ভয় আছে, ইত্তাকুল্লাহ, অন্তরে আল্লাহর ভয় আছে, ওই মানুষকে পেটায়াও গুনাহ করানো সম্ভব নয়। যার অন্তরে আল্লাহর ভয় আছে, আপনি যা করতেছেন সব দেখতেছেন কে? আপনি যা করতেছেন আল্লাহ দেখতেছেন, ফেরেশতা রেকর্ড করতেছেন, কিয়ামতের ময়দানে এই বিষয়ে আল্লাহ জবাব নেবেন। আপনি আমি যা করতেছি, এই জায়গায় বসে আছি, এটাও রেকর্ড হচ্ছে। এই মুহূর্তে যারা সিনেমা হলে সিনেমা দেখতেছে, ওটাও রেকর্ড হচ্ছে। এই সময় যারা পতিতালয়ে গেছে, ওটাও রেকর্ড হচ্ছে। যে যা করতেছে, এই সময় যারা চুরি করতে গেছে, ওটাও রেকর্ড হচ্ছে। কথা কন, কথা কন। তাহলে ফাসল্লিলি রব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত, নামাজ নামাজের মতো আদায় করব ইনশা আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। তাহলে ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার, এক নাম্বার রবের উদ্দেশ্যে সালাত আদায় করো, দুই নাম্বার রবের উদ্দেশ্যে কুরবানি করো। নামাজ হবে যেই রবের জন্য, কুরবানিও হবে সেই রবের জন্য। কুরবানি করা মানে খালি পশু জবাই করা না, নিজের আমিত্বকে কুরবানি করা, অহংকারকে কুরবানি করা, নিজের পশু সুলভ আচরণকে কুরবানি করা, সময়কে কুরবানি করা, অর্থকে কুরবানি করা, আল্লাহ রাস্তায় নিজের জানমাল সবকিছু কুরবানি করা। শোনেন, আর 10 মিনিট থাকবেন না, উঠেন না ভাই, বসেন বসেন বসেন। জীবনে অনেক রাত জাগছেন, এমনও লোক আছে যাত্রার প্যান্ডেলে ফজরের নামাজ পড়ছে, মানে ফজর পর্যন্ত যাত্রা দেখছে। কথা কন ঠিক কিনা? তো এত রাত যদি দুনিয়ার অবৈধ কাজে সময় দেওয়া যায়, একটু কোরআন শোনার জন্য আর দুইটা আয়াত আছে, আছে না? শেষ করে দিচ্ছি ইনশাল্লাহ। এটা 2 নম্বর আয়াত, আর একটা আয়াত শেষ ইনশাল্লাহ। কুরবানি হবে কার জন্য?
আরো জোরে। আপনি কত টাকার গরু কুরবানি দেন আল্লাহ ওইটা দেখে না। আল্লাহ দেখেন কি, ওয়ালা কি ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ দেখে বান্দার অন্তরে তাকওয়া, তোমার অন্তরে কি, যার নিয়ত সহি, টাকা হালাল, নামাজি, ওই বান্দার কুরবানির পশুর রক্ত জমিনে পড়ার আগে আসমানের মালিক আল্লাহর কাছে কবুল হয়ে যাবে। কথা কি বোঝা গেল? আর 7 জন ভাগে কুরবানি কেনে, 4 জন দড়ি ধরে টানে, 3 জন পেছন থেকে ঠেলে, যেই গরুর উপরে বয়স্ক ভাতা ওয়াজিব। এমন দুর্বল গাভী কুরবানি দেয়, আছে না না? যে গরুর প্রত্যেকটা হাত দেখা যায়, কুরবানির স্থান পর্যন্ত হেঁটে যাওয়ার শক্তি নাই, কোলত করে নিয়ে যায়। হুজুর তখন বলতেছে, ভাই এরকম অসুস্থ গরু জবাই করে না। কয় হুজুর আপনি কি মনে করেন এ গরু সেই সুস্থ, আপনি জবাই করেন। কইছে ভাই সব হাত তো দেখা যায়। হাত দেখা যায় মানে এর ভিতরে গোস্ত লাগানো আছে, ওরা মনে হয় চামড়া খুলে আগে সেট করে দিছে, আছে না নাই? এমন গাভী জবাই করলে হবে না। কেমন জবাই করতে হবে? তা সুরুন নাযিরিন, চমৎকার গাভী জবাই করতে হবে, আকর্ষণীয়, হুষ্টপুষ্ট, দেখতে সুন্দর। কথা বলেন ঠিক কি না? ভালো করে বোঝেন, ভালো করে একটু বোঝেন, 2 মিনিটে বলে দিয়ে যায়। কুরবানির ওয়াজ করা লাগবে না, আপনারা সবই বোঝেন, আপনারা অনেকেই বোঝেন। দেখবেন 5 লাখ টাকার গরু কিনে নিয়ে এসে ওই কালিহাতি বাজারে বাঁধে রাখে, আছে না নাই? আছে না নাই? মানুষজন জিজ্ঞাসা করে ভাই কা? কয় তালুকদারের। কয় কত? কয় 5 লাখ। কয় ঠকেন নাই তালুকদার সাহেব জিতছেন। কথা কয় তালুকদার কয় আমি ঠকার মানুষ, পিছনে যে রান দেখা যায় এক রানে তো 4 মণ 5 মণ গোস্ত হবে। কথা কন, যে কুরবানির পশু কিনে নিয়ে এসে কোথায় কি পরিমাণে গোস্ত হবে হিসাব নিকাশ করে, এর কুরবানি দেওয়ার সাথে কসাই হওয়া ভালো ছিল না? এই কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে? ভালো করে বোঝেন। আপনি যদি 10,000 টাকার একটা ছাগলও কুরবানি দেন, আপনার নিয়ত সহি, টাকা হালাল, নামাজি, আপনার কুরবানি আল্লাহর দরবারে কবুল হবে। কত লাখ টাকা দিয়ে দিলেন ওইটা আল্লাহ দেখেন, আছে না না? এক হাজি আমাদের এলাকা, এক হাজি 7 জনে ভাগে কুরবানি দিচ্ছে। আমি হলাম হাজি সাহেব, যাদের সাথে ভাগে কুরবানি দিচ্ছেন কেউ সুদ খায়, কেউ ঘুষ খায়, কেউ বেনামাজি, তো আপনি হাজি মানুষ, তাদের সাথে কেন একা একটা ছাগল জবাই করেন? কই বাড়িতে ছাগলের গোস্ত কেউ খায় না, এই জন্য সুদারু, জুয়ারু, মাদারু, তাসারু এদের সাথে ভাগে কুরবানি দেয়, আছে না নাই? হাজি তখন বলতেছে আমার টাকা তো সই আছে, তোর টাকা কে, তোর দাদার টাকা সই থাকলেও কাজ হবে না, কারণ যাদের সাথে ভাগে দিলি ওদের নিয়ত সই নাই, ওদের টাকা ঠিক নাই। কথা কন না কেন? অনেক মানুষ আবার বলে কুরবানি না দিলে হুজুর ছেলে মেয়ে গোস্ত মানুষের দিক তাকায় থাকবে, অতএব কিস্তি তুলে হলেও কুরবানি দেব। কুরবানি হবে? অনেকে আবার বলে হুজুর সুদের উপর টাকা নিয়ে হলেও কুরবানি দেবো, কারণ নতুন মেয়ের বিয়ে দিচ্ছে, জামাই বাড়িতে গোস্ত না পাঠালে মান সম্মান থাকবে না। এরকম চিন্তা ভাবনা করে যারা কুরবানি দেয় তাদের কুরবানি কবুল হবে?
কুরবানি ছেলে মেয়ের জন্য না, কুরবানি জামাই বাড়িতে গোস্ত পাঠানোর জন্য না, কুরবানি হলো আল্লাহকে রাজি খুশি করার জন্য। কথা ক্লিয়ার নাকি রাগ করছেন? আপনার ছেলে মেয়ের জন্য মানে কুরবানি মানে বিকেল বেলা কি গোস্ত জবাই করার পর, গরু জবাই করার পরে আসমান থেকে ফেরেশতা বস্তা নিয়ে আসে, বলে এই কালিহাতির মানুষ বস্তাতে গোস্ত তোলেন, আমরা আসমানি নিয়ে যা ভুনে করে খাবো। কথা কয় না কেন? তা আপনি তো খাবেন, নিয়েও সই করে খান। কথা কন। আবার এমনও মুসলমান আছে ফ্রিজে এমন লোড করা করে, বউকে বলে খবরদার 6 মাসে যেন বাজার না করা লাগে, আছে না নাই? আবার এমনও কুরবানি দাতা আছে এই কুরবানির গোস্ত পরের কুরবানি পর্যন্ত খায়, আছে না নাই? কয় হুজুরেরা বলছে ফ্রিজে রেখে খাওয়া জায়েজ আছে। গরিব মানুষ গেলে কয় দেয়া শেষ, দেয়া শেষ। কুরবানি মানে কি? ত্যাগ করা, স্যাক্রিফাইস করা, উৎসর্গ করা, বিলিয়ে দেওয়া। কথা বলে ঠিক কিনা? আপনি ধনী, আপনার কেনার সামর্থ্য আছে, কালকেই বাজারে যে আরো 5 কেজি কিনতে পারবেন, পরের দিনে 5 কেজি কিনতে পারবেন। আপনার প্রতিবেশী খাইছে কিনা, তার 8টা 10টা বাচ্চা কাচ্চা, তারা এক সন্ধ্যে ভালো খাইছে কিনা একটু খবর নেওয়ার দরকার আছে না নাই? তা আমরা কুরবানি দেব কাকে খুশি করার জন্য? ওই যে হাবিল কাবিল দুই ভাই কুরবানি করেছিল, আসমান থেকে আগুন এসে যার পোড়াইয়া দেবে তার কবুল হবে, যারটা পোড়াবে না কবুল হবে না। ওই সিস্টেম, ওই পদ্ধতি আজও যদি থাকতো আপনার আমার 12টা বেজে যেত। কত হাজির।